আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুব সিম্পল একটা রান্না, কিন্তু এই গরমের মধ্যে এটা যেমন শরীরের জন্য উপকারী, খাইতেও তেমন মজা। এটা হচ্ছে লাউ দিয়ে দেশি মুরগি রান্না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি চুলায় একটা কড়াইয়ে 3 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ ফালি করে রাখছি, ওগুলা দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব এটাকে। চুলার জালটা কিন্তু আমি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখছি। মিনিট দুয়েক পেঁয়াজটা ভেজে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3-4 টুকরা দারচিনি, 2টা লবঙ্গ আর 3টা এলাচি আমি একটু ভেঙে রাখছি, ওগুলা দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নেবো মিনিট খানেক, গরম মশলার ফ্লেভারটা আসা পর্যন্ত। এর মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই মিনিট দেড়েক ভেজে এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন বাটা মিনিট খানেক ভেজে পানিটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ করে আছে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। ওগুলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে কষাবো। এটা লেগে আছে, একটু ধুয়ে পানি দিয়ে দিই। এখন চুলার জালটা কমাই, মিডিয়ামে একটু নিচে এনে এটাকে আমি ভুনে নিব একটু ভালো মতো, 3-4 মিনিট, 4-5 মিনিট, 5-6 মিনিট ভালো মতো লো আঁচে ভুনে তেল ছেড়ে দিচ্ছে, ভুনাটা ভালো হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেশি মুরগি আমরা রান্না করতেছি, অতএব আগে লবণ দিলে ক্ষতি নাই। এর সাথে মিশাই আমি একটা দেশি মুরগি ছোট ছোট করে কেটে রাখছি, ছোট না মানে নর্মাল সাইজে কেটে রাখছি। মুরগিটা বেশ হ্যাংলা ছিল, স্লিম ফিগারের, যাই হোক অসুবিধা নাই। এখন এর সাথে দিয়ে আমি এটাকে ভুনে নিব ভালো মতো মিশায়। এই মিডিয়ামে একটু নিচের আছে, মানে একটু লোয়ের দিকেই, লো আর মিডিয়ামের মাঝামাঝি থেকে একটু উপরে আর কি, ওইভাবে এটাকে আমি উল্টায় পাল্টায় ভুনে নিব। মুরগিটা একটু পানি ছাড়বে, আমি ঢেকে ঢেকে জাল দিব এটাকে। আমি এটাকে ঢেকে জাল দিব, মাঝে মাঝে নেড়ে চেড়ে উলট পালট করে দিব। প্রায় 10 মিনিটের মতো ভালো মতো ভুনলাম। মুরগি পানি ছেড়ে দিচ্ছিল, সেগুলো শুকায় গেছে, সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন আমি এর মধ্যে একটা লাউ আমি এইভাবে কেটে ছিলে কেটে রাখছি, ওটা দিয়ে দিব। এত বেশি লাউ দেখলেও কিন্তু অসুবিধা নাই, কারণ লাউটা কিছুক্ষণ পরে কিন্তু মজে যাবে। একটু মেখে লাউটা তলের দিকে দিয়ে দিই আর সামান্য একটু পানি দিয়ে দিই। যদিও লাউ পানি ছাড়বে, তারপরেও একটু লাউটা গলার জন্য, মানে নরম হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি প্রথম দিকে, যেহেতু এর মধ্যে কোনো পানি ছিল না। এখন চুলার জালটা আমি হাইয়ে করে দিলাম, দিয়ে এইটাকে একটু ঢেকে দিই। 2 মিনিট দুয়েক পরেই লাউটা একটু নিচের লাউটা সিদ্ধ হয়ে গেলে, একটু কমে গেলে আবার উল্টায় দিব। মিনিট দুয়েক জাল দিয়ে এটাকে আমি এখন উল্টায় দিই একটু, নিচের দিকের লাউগুলো একটু নরম হয়ে গেছে, এখন কয়েকটা লাউ ছিল, এই কয়টা লাউ দিয়ে ভালো মতো এর সাথে মেখে আমি মানে নিচেরটা উপরে উপরটা নিচে নিয়ে আসি। ধীরে ধীরে কিন্তু লাউ পানি ছাড়তে থাকবে, আর পানি দিয়ে কোনো দরকার নাই, এই লাউয়ের পানিতেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। দুই একবার হয়তো জাস্ট একটু উল্টা পাল্টা দিতে হবে আর কি। আবার একটু ঢেকে দিই, মিনিট 2-3 পর পর উল্টা পাল্টা দিব, লাউয়ের পানি ছেড়ে দেবে, লাউয়ের পানিতে লাউটা সিদ্ধ হয়ে যাবে। 4-5 মিনিটের মধ্যে লাউ ভালোই ঝোল ছেড়ে দিছে, কিন্তু আমি যখন এটা রান্না শেষ হবে তখন কিন্তু এত ঝোল থাকবে না, সেই জন্য ঝোল রাখার জন্য, অল্প একটু ঝোল রাখার জন্য আমি এখানে আরও আধা কাপের মতো পানি দিয়ে দিই। বাস, এখন এর মধ্যেই লাউটাকে সিদ্ধ করে নিয়ে আমি খেয়ে দেখছিলাম লবণ ঠিক আছে, লবণ টবণ কিছু দিতে হবে না। 4-5 মিনিট জাল দিয়ে নিব। এখন কতগুলা কাঁচামরিচ আর লাল মরিচ দিয়ে দিই, ফ্লেভার চলে আসবে এর মধ্যে। রান্নার ঠেলাতেই লাউগুলো যাতে প্রত্যেকটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। বাস, ঢেকে 4-5 মিনিট জাল দিলে আমার হয়ে যাবে। 3-4 মিনিট জাল দিলাম, আমার হয়ে গেছে। পানি এত দেখতেছেন, এত কিন্তু ঝোল নাই। যাই হোক, এখন আমি এর মধ্যে 1 চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে একটু মিশাই দিই। চুলাটা বন্ধই করে দিই, কারণ চুলা বন্ধ রাখতে হবে আমার, আর কিছু করার নাই। বাস, ভালো মতো এর সাথে মিশাই একটু ঢেকে রাখি, জিরার ফ্লেভারটা চলে আসবে। তারপর আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার lau diye murgi রান্না। আমি দেশি মুরগি রান্না করলাম, একদম সিম্পল একটা খাবার। যারা কম মশলায় কম ভেজালের খাওয়া পছন্দ করেন একবার বানায় দেখতে পারেন। এই ভ্যাবসা গরমে শরীরটাকেও ঠান্ডা রাখবে, খেয়েও মজা পাবেন। যারা সিম্পল খাবার পছন্দ করেন একবার বানা দেখেন, গরম গরম ভাত দিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। শরীরের জন্য অনেক উপকারী, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।